রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এসে আমি বিশেষ আনন্দিত। এটা একটা মহৎ একটা সামাজিক কাজ ওরা করছে। ক্লাবটাও খুব প্রতিষ্ঠিত ক্লাব। আর আমি দেখলাম অনেক মহিলারা রক্ত দিচ্ছে, সেটাও খুব প্রশংসার যোগ্য। প্রতিযোগিতার ছবির চারদিকে লাগানো আছে, দেখছেন, বাচ্চাদেরও এনকারেজ।
এবং রক্তদান একটা মহৎ দান, তাই একটা মহৎ দান এরকম একটা কাজ কি যেটা সবার মানুষের ব্লাড এরকম একটা জিনিস কি সেটা পয়সা দিয়ে কেনা যায় না যদি মানুষ দান না করে।
বিশ্বাসকে পুরস্কৃত করছেন আমাদের পৌরমাতা, আমাদের সকলের প্রিয় রিঙ্কুদি। বিভাগ গ এর প্রথম রিদিমা পাল, রিদিমা পাল
তাই আজকে রক্তদান করছে, আমি সবাইকে শুভেচ্ছা জানাই যারা যে রক্তদাতারা রক্তদান করছে।
পুরস্কৃত করবেন
এই রক্তটা গিয়েই ব্লাড ব্যাংকে থাকলে মানুষের যার রক্ত দরকার পড়বে সেই রক্তটা পাবে।
চিরঞ্জিত দাস মহাশয়,
তাই অনেক অনেক শুভেচ্ছা রইল এই নলতা ইয়ং ক্লাবের সভাপতি রবীন ডেরিয়া, সম্পাদক অমৃতলাল গুহ এবং সব সদস্যকে এই সময়টাকে বেছে নেওয়ার জন্য রক্তদান শিবির করার জন্য।
প্রাক্তন পৌর পিতা। সবাই জোরে হাততালি। দ্বিতীয় পুরস্কার শ্রেয়াস বেরা, শ্রেয়াস বেরা, শ্রেয়াস বেরা, শ্রেয়াস বেরাকে পুরস্কৃত করছেন আমাদের দেবীদি।
সবাইকে হোলি দোল সবাইকে শুভেচ্ছা রইল, তোমাদেরও হোলি দোলের শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।
শ্রেয়াস বেরা
ভালো থেকো, যেন শান্তিপূর্ণভাবে সব উৎসব কাটুক, ভালোভাবে সবাই আনন্দ করুক, এটাই ঈশ্বরের কাছে চাই।
দ্বিতীয় স্থান অধিকার বিভাগ গ, শ্রেয়াস বেরা আসেনি। সৃজিতা সাহা,
অন্তিম চরণে নির্বাচন, এখন সব ওয়াল লেখন হচ্ছে, আমাদের কর্মীরা সব এখন রাস্তায় নেমে পড়েছে, ওয়াল লেখন করছে, ধীরে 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 আস্তে আস্তে এগোচ্ছে।
বেবি মণ্ডল মহাশয় আমাদের পৌরমাতা।
যেহেতু এখনও 2-2.5 মাস বাকি, তো আপনারা ঘুরলেও দেখতে পারবেন কি তৃণমূল ছাড়া আর কারোকে দেখা যাচ্ছে না। ওয়াল দেখলেই বুঝতে পারবেন কি ওদের ওয়াল পর্যন্ত আমাদের কাছ থেকে লেখার জন্য চাইতে হচ্ছে কি একটা ওয়াল যদি আপনারা দেন তো আমরা লিখব।
এরপর ঘ বিভাগ, ঘ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে খুশি মজুমদার।
আমরা দিচ্ছি ওদেরও ওয়াল লিখতে, কেন বিরোধী
খুশি মজুমদার, তুমি যেখানেই থেকো মঞ্চে এসে উপস্থিত হও।
না থাকলে কোনো জায়গায় ওটা রাজনীতিক বা হোক বা খেলাধুলা হোক, বিরোধী না থাকলে জমে না।
খুশি মজুমদারকে পুরস্কৃত করছেন আমাদের পৌরমাতা
যারা বিজেপি আছে তারা চাইছে কি বিরোধীটাকে শেষ করে দিয়ে ইডি সিবিআই এজেন্সিদের দিয়ে একে দিয়ে কংগ্রেসের একটা রাজনীতি দল টাকা পয়সা পিস করে দিয়ে কোনো মতন করে মানে বিরোধী থাকতেই দেব না।
দেবিকাদি। সবাই জোরে হাততালি খুশি মজুমদার এবং দেবিকাদি।
কিন্তু বিরোধী না থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে।
মুছে গিয়ে আমাদের রং জীবন যেন রঙিন হয়ে ওঠে। তার সাথে সাথে বলবো, আমার রং খেলা যেন অন্য লোকের জন্য অস্বস্তি না হয়। আমি চাই সবার মনে উজ্জ্বলতার রঙিন একটা বসন্ত করুক, কারণ বসন্তই মানুষকে বাঁচিয়ে রাখে। আর এখন তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সংকীর্ণ মানসিকতা। কারণ এখন কোথাও যেন আমি যেই অঞ্চলে বড় হয়েছি সেখানে হিন্দু মুসলিম আমরা একসাথে বড় হয়েছি, কখনো আলাদা করে হিন্দুকে মুসলিম বুঝিনি। কিন্তু এখন একটা রাজনৈতিক দল কোথাও যেন বারবার করে আঘাত করছে। আমি বিশ্বাস করি কৃষ্ণ পুজো করার জন্য যেমন আমাকে কোনো রাজনীতি করতে হয়নি, তেমন করে কোনো রাজনৈতিক রং যেন আমাদের জীবনে কোনো উৎসবে না আসে। উৎসব আমাদের সবার হয়ে উঠুক।
সমস্ত ওয়ার্ড, দমদমের 22টা ওয়ার্ডে আমরা আশাবাদী, আশাবাদী না, আমরা জিতবই, কনফার্ম আমরা।
ইয়ং ক্লাবের পরিষেবা এর আগেও আমরা দিয়েছিলাম, নৈশ প্রহরা যে ছিল আগে, সেটাও আমরা 15 বছর দিয়েছিলাম। তাতেও আমরা সেন্ট্রাল জেল মাঠে আমি পুরস্কার প্রাপ্তি পেয়েছিলাম দমদম থানার থেকে। এবং তারপরেও আমাদের যে আমপান হয়েছিল সেখানেও আমরা মানুষের জন্য ঝাঁপিয়েছি। এবং আমাদের যে ওই আমাদের কি সে তো আমরা কালকে যে আমাদের 150 লোকের অ্যারেঞ্জমেন্টে আমরা অলরেডি 147 জন পেয়েছি। এবং আজকেও রক্তদানে আমাদের যে 50 জনের চিন্তাভাবনা ছিল সেটাও আমাদের পরিপূর্ণ হয়েছে, 50 জনই আমাদের দিয়েছে। প্রথম মহিলা থেকে শুরু হয়েছে এবং তাদের শেষও হয়েছে আমাদের 50 জন পরিপূর্ণ। এবার কোভিডের সময় আমরা যেভাবে আমরা মানুষকে যে পরিশ্রম করে আমরা ক্লাব তরফ থেকে খাবারের জন্য আমরা ব্যবস্থা করেছি, সেখানেও আমরা ডেলি প্রায় 28 দিন আমরা খাবার দাবার ব্যবস্থা করেছিলাম। আমাদের ক্লাবের এই চিন্তাভাবনা, ক্লাবের চিন্তাভাবনা আমরা এটা সবসময় আমি করি যে মানুষের পাশে দাঁড়ানো। ক্লাব মানেই মানে মানুষের সর্বজয়া আমরা পাশে থাকতে চাই এবং মানুষও আমাদের পাশে থাকে, এর জন্য আমরা করে উঠতে পারি। নেক্সট আমরা একটা, যেমন আজকে আমাদের যে সৌগতদা বললেন যে জিম, সেটা যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা তো খুবই আনন্দিত যে আমরা পরিকল্পনা করব। এবং আগামী দিনেও আমরা এইভাবেই এই রক্তদান শিবির এবং আমাদের পুজোর একটা পরিক্রম হয়, আমরা পুজোরও অনুষ্ঠান করি, মানুষকে সারা বছর টুকটাক প্রোগ্রাম করে থাকি, রবীন্দ্রসঙ্গীত এইসব আয়োজন করে থাকি, সাংস্কৃতিক অনুষ্ঠান।
কালকে দোল পূর্ণিমার, আজকে আপনাদের এত সুন্দর আয়োজন, কি বলবেন?
এই মানুষের কাছে তো আমরা ঠিক সাড়াই পেলাম যে কালকের দোল পূর্ণিমার যে আয়োজন হোলির, সেটা আমরা চিন্তায় ছিলাম, কিন্তু মানুষ সাড়া দিয়েছে পাড়ার। যেহেতু আমাদের কাজকর্ম একটা অ্যাক্টিভ থাকে মানুষের মধ্যে, যে এরা কাজ করে সারা বছর, সেই জন্যই আমরা সাড়া পেয়েছি। এর জন্য আমরা মানুষকে অশেষ ধন্যবাদ, এলাকার লোকের ধন্যবাদ জানাবো। আজকে 50 জনেরই টার্গেট ছিল, এই 50 জনই আমাদের পরিপূর্ণ হয়ে গেছে। আমরা আরও ব্লাড যে ক্যাম্পে বলেছিল আমরা দিতে চাইলেও কিন্তু আমরা দিতে পারলাম না। আমার নাম শ্রী অমৃতলাল গোড়াই, নলতা ইয়ং ক্লাবের সম্পাদক।
করলো। এর জন্য এই রক্তদান শিবির করার জন্য এই ক্লাবের প্রতিটি সদস্য এবং যারা সহযোগিতা করেছে সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। ভোটটা হচ্ছে আলাদা জিনিস। হ্যাঁ, আমাদের এখানে ভোটটা তিন রকমভাবে হয়। হ্যাঁ, লোকসভা ভোট একটা হয়, বিধানসভা হয়, পৌরসভা হয়। পৌরসভার মার্জিনটা বেশি হয়, যেহেতু লোকাল আমরা তো সবার সঙ্গে থাকি, এই মার্জিনগুলো একটু কম হয়। তবে আশা করি যে আমাদের ক্যান্ডিডেট যে সৌগত রায়, উনি এইটা নিয়ে চারবার এই লোকসভা থেকে দাঁড়াচ্ছেন, তিনবার তিনি দাঁড়িয়েছেন এবং মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করেছেন এবং ভারতবর্ষের নজির সৃষ্টি করেছেন তিনি শ্রেষ্ঠ সাংসদ হিসেবে। সেই জন্য সেই সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য দমদমের মানুষ সৌগতদাকে দুহাত তুলে সমর্থন করবে।
কালকে দোল পূর্ণিমা আর
দোল পূর্ণিমাটা তো আমরা সকল মানুষের সঙ্গে মেলামেশা করি, হ্যাঁ, কোনো রঙের কালার নিই না, হ্যাঁ, সবুজ আবির আমরা সবাইকে নিয়েই মাখাই, সবার সঙ্গে চলি। এবং এই ওয়ার্ডে একটা সুন্দর পরিবেশ, যেখানে কোনো মানুষের বিচ্ছিন্নতা বিরোধী কোনো নেই, হ্যাঁ, সবাইকে নিয়ে আমরা চলি। ভোটের সময় একটু হয় বিরোধী বলে কিছু মানুষজন বেরোয়, প্রচার করে, সেটা স্বাভাবিক, গণতন্ত্রে এটা আছে, এটা থাকবে। পূর্ণ শান্তিপূর্ণভাবে, মানে আমি আমার ওয়ার্ড সম্মুখে বলি, এইরকম ঘটনা এখানে ঘটে না। জোর করে কোনো মানুষকে রং মাখানো হয় না, তার ইচ্ছার বিরুদ্ধে আমরা কখনোই সমর্থন করি না। এখানকার মানুষও খুব শান্তিপূর্ণতা আছে, শান্তিপূর্ণভাবেই রং খেলবে, এটাই আমি আশা করি।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.